যখন ব্যথা উঠতো তখন তো মনে হইতো যে মনে হয় জীবন রাখার থেকে না রাখাই ভালো। অনেক কষ্ট হইতো, বাথরুমে বসতে পারতাম না, নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। বসে থাকলেও বারো রাকাত নামাজ জোহরের আমি পড়ে উঠতে পারি না।
খারাপ অবস্থা মানে আঙ্কেল আসলে বলতে কি, মানে আমার বিছানাটাই যেমন হাসপাতালে বেডের মতন হয়ে গেছিল। ওরা একজনে পা এরকম দইরা তুলতে হইতো, আর ব্যথা একদম অস্থির ছিল সারাক্ষণ, মানে খালি ব্যথা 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 ব্যথা। মানে আমি নিজেও পাগলের মতন যে তারা নিয়ে কোন জায়গায় যাব, কোন চিকিৎসা করলে ভালো হইব।
আসসালামু আলাইকুম, আমি খাগড়াছড়ির থেকে আসছি, গ্রাম শালবাগান। আমার নাম নার্গিস বেগম, বয়স পঁয়তাল্লিশ বছর। আজকে তিন বছর ধরে আমার পায়ে ব্যথা, তো অনেক ডাক্তার দেখাইছি, বলে যে বাত ব্যথা বাত ব্যথা। তারপরে সিটাং গেছি চারবার, ওইখানে এমআরআই করাইছে, কইছে যে হিপ জয়েন্টে ব্যথা। তখন ডাক্তারে দুই ডোজ ওষুধ দিছে, ইঞ্জেকশন দিছে, ওষুধ দিছে, খেলাম না, ভালো হয় না। তারপরে যে আপনার অপারেশন লাগবে, তা আমি আর অপারেশন করাইনি। তো খাগড়াছড়িও মনে করেন আরো দুইবার এই যা না আসার এক সপ্তাহ আগেও ডাক্তার দেখাইছি, অপারেশন একবারে এক পর্যায়ে একবারে ঠিকঠাকের মতনই, ব্যথা আমি অস্থির, এখন অপারেশন করতে হবে।
আমি মনে মনে চিন্তা করলাম যে যেহেতু অপারেশনের কথা কইতেছে, আমার বড় ছেলে মেয়ের জামাই ওরা নিয়ে একটা পরামর্শ করলাম। পরামর্শ করার সাথে পরে হঠাৎ করে একদিন আমার ছেলে ওই ইউটিউবটা দেখলো, দেখার পরে কইতেছে আব্বা ওই আপনি ঢাকায় যান, গিয়ে ওই থেরাপির মাধ্যমে বলে ওই চিকিৎসাটা হয়, তা আপনি ওইটা একটু দেখেন। তারপরে আমরা সবাই একটা যুক্তি পরামর্শ করে ওই যে অপারেশন করার কথা ছিল ওইখানে বলছি যে আমরা কিছুদিন পরে করব, আচ্ছা এর ফাঁকে দা আমরা একটা চিকিৎসা নিই। তে এর ভিতরেই মনে করেন এখানে আসা।
আমার ভয় করছে, আমি অপারেশনে যাইতে চাইছি না, আমি মনে করছি যে আমি ব্যথায় মৃত্যু হলে মৃত্যু হব, তারপর আমি অপারেশন করবো না। অনেক ভয় লাগছে যে অপারেশন করলে আমার লাইফটাই বাতিল। এইভাবে তো আমি লাঠি ভর দিলেও হাঁটতে পারি, অপারেশন করলে তো মানুষের কাছে শুনি অথবা ইউটিউবে দেখি যে একবার সিরিয়াস অবস্থা, এই জন্য আমি মত দিই নাই অপারেশন।
খারাপ অবস্থা মানে আঙ্কেল আসলে বলতে কি, মানে আমার বিছানাটাই যেমন হাসপাতালে বেডের মতন হয়ে গেছিল। ওরা একজনে পা এরকম দইরা তুলতে হইতো, আর ব্যথা একদম অস্থির ছিল সারাক্ষণ, মানে খালি ব্যথা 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 ব্যথা। মানে আমি নিজেও পাগলের মতন যে তারা নিয়ে কোন জায়গায় যাব, কোন চিকিৎসা করলে ভালো হইব। সিটাং গেলাম কয়েকবার, তারপরে খাগড়াছড়ি অন্তত বিশটার উপরে ডাক্তার দেখাইছি, অনেকজনের রোগ ধরতে পারে, অনেকজনে ধরতে পারে না। খাগড়াছড়ি মেডিকেল বোর্ড বইয়া তারপরে এই যে হিপ জয়েন্টের সমস্যাটার কথা বলছি। বলার পরে আমরা এই যে সিটাং চট্টগ্রাম গেলাম, গিয়ে এমআরআই করাইলাম, করানোর পরে এই রোগটা মানে ধরা পড়ছে।
না, মাঝে মাঝে মনে করেন সপ্তাহ দশ দিনে একবারে বিছানায় হাঁটতেই পারছি না। আমার বড় ছেলে টয়লেটও পাতালি গুলো করে নিচে আবার উঠাই আনছে। মধ্যে মধ্যে আবার আবার হাঁটতে পারছি, লাঠির ভর দিয়ে দিয়ে হাঁটতে পারছি, ব্যথা কমে গেছে। এই অবস্থা ছিল।
এইখানে আসার পরে মনে করেন স্যারে রিপোর্টগুলো, আগের রিপোর্টগুলো দেখছে, দেখার পরে কইছে যে আমরা এনে আবার পরীক্ষা করান। তো এখানে আবার পরীক্ষা করলাম। পরীক্ষা করার পরে আল্লাহর রহমত যেহেতু প্রাথমিক অবস্থায় চিকিৎসাগুলো নিতেছে, তো দিন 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 আমি দেখতেছি যে উন্নতর দিকে যাইতেছে। তো যাইতেছে, যাওয়ার পরে মনে করেন যে এখন তো আল্লাহর রহমত একশো ভাগের তো নব্বই ভাগই সুস্থ। তো আশা করি আল্লাহ রহমত এই বাকি যেটা আছে এটা সুস্থ হয়ে যাবে সে।
ভালো স্যার, চিকিৎসা ভালো, আমি খুবই আনন্দিত। আমি এখন খুবই সুস্থ। আর আমাকে যে থেরাপি দিছে ও আমার মেয়ের মতনে আমার খুব যত্ন নিচ্ছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহর রহমতে অনেক মুক্ত হয়েছি। এখন মনে করেন হাঁটতে পারি, তারপরে বিছানাতে পা নামাইতে পারতাম না, উঠাইয়া দিলে উঠাইতে পারতাম, এখন নিজে নিজে নামাইতে পারি, উঠতে পারি। যখন ব্যথা উঠতো তখন তো মনে হইতো যে মনে হয় জীবন রাখার থেকে না রাখাই ভালো। অনেক কষ্ট হইতো, বাথরুমে বসতে পারতাম না, নামাজ পড়তে পারি না, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। বসে থাকলেও বারো রাকাত নামাজ জোহরের আমি পড়ে উঠতে পারি না, আমার লাগে যে পা ওইখানে মনে হয় অস্থিরতা হয়ে যায়, এরকম লাগতো। এখন আল্লাহ দিলে মোটামুটি ওইটা সুস্থ হয়েছে। এখন আমি দাঁড়া থেকে বসতেও পারি দৌড়া, আবার উঠতেও পারি দৌড়া, এরকম অবস্থা। এই মানুষটার সম্পর্কে বলা আর কি আছে, অনেক করছে আমার জন্য। ওই মানুষটার কারণে আজকে আমি এতটুকু আসছি। না, যেখানে যেটা শুনছে মিথ্যা কথা না, যেখানে মনে করো কবিরাজ কও, ডাক্তার কও, যেখানে যেটা শুনছে ওইটাই আইনা দিছে ভালো হওয়ার জন্য। তো অপারেশন করতে বলছে, আমি বলছি না, আমি বল করবো না, ওই জায়গায় আমি যাবো, ওই জায়গায় আমার নিয়ে আসছে।
শফিউল্লাহ স্যারের মানে একেবারে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি মানে তার জন্য দোয়া করি। সে মানুষের মন মানসিক বুঝে, অসহায় মানুষেরও পাশে দাঁড়ায়। আমি যা দেখলাম আপনারা হাসপাতালে, আর আপনারা বিশেষ করে একটা কি আপনারা হাসপাতালে যে নার্সগুলো আছে, কর্মীগুলো আছে, তারা খুবই আচার ব্যবহার খুবই ভালো লাগছে আমার কাছে, খুব ভালো। আমি দোয়া করি, আমি নামাজ পড়ে যতদিন বাইচা থাকি শফিউল্লাহ প্রধান স্যারের লাগে, বিশেষ করে আপনারা এই কর্মীগুলোর লাগে আমি দোয়া করব।
এটাই আমার মনের কথা।
আমার মতন যারা রোগী আছে তাদেরকে বলি যে এই জায়গায় আসলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তারাও যদি আমার মতন ব্যবস্থা নেয় ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
আপনারা সকলে আমার পরিবারের লেগে দোয়া করবেন। আর আমি দোয়া করি প্রত্যেকটা মানুষ যারা এই রোগে আক্রান্ত আছে, আপনারা আসেন, আইসা এখানে চিকিৎসা নেন। আশা করি আল্লাহর রহমতে আপনারা সুস্থ বোধ করবেন। আর সকলের লেগে আমি দোয়া করি, আমার লাগে আপনারা দোয়া করবেন। এইটাই আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।